ভাইরে, নতুন বছরে সকাল সকাল একটা নিউজ সামনে আসলো। নিউজের হেডলাইনটা ছিল মধ্যরাতে বিরাট কোহলি ও আনুষ্কা শর্মার ছবি ভাইরাল। এই হেডলাইন দেখে তো উত্তেজিত হয়ে নিউজের লিঙ্কে ক্লিক মেরে দিলাম, কিন্তু বিশ্বাস করেন ভাই, নিউজের ভিতরে যাওয়ার পর যা দেখলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তারা নিউজে লিখছে, সারা পৃথিবী জুড়ে দু হাজার পঁচিশ সালকে বরণ করতে চলছে মহাসমারোহ। এমনই এক আবহে ভারতীয় ক্রিকেট দল বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছে। বর্ষবরণের রাতে সিডনির রাস্তায় ধরা পড়ল ক্রিকেট তারকা বিরাট কোহলি ও তার স্ত্রী বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মার ছবি। সোশ্যাল মিডিয়ায় তাদের এই ছবি ভাইরাল। ভাই, একবার চিন্তা করে দেখেন হেডলাইন কি আর ভেতরের নিউজ কি। আমি ভাবলাম না জানি কোন ধরনের ছবি ভাইরাল হয়েছে কোহলির। টেস্ট হেরে হয়তো বেচারার মাথা ঠিক নাই, তাই বেচারা হয়তো উল্টাপাল্টা কিছু করে ফেলছে, কিন্তু না, সে তো তার স্ত্রীকে নিয়ে অস্ট্রেলিয়ার সিডনিতে ঘুরে বেড়াচ্ছে। এটা কিছু হইল ভাই? এর আগে দেখছিলাম বিরাট কোহলিকে নিয়ে আরও একটা নিউজ করে হেডলাইন দিছিল, বিচ্ছেদ হয়ে গেল কোহলির। কিন্তু নিউজের লিঙ্কে ঢুকে দেখি পুমা কোম্পানির সাথে বিরাট কোহলির দীর্ঘদিনের চুক্তি শেষ হয়েছে। বর্তমানে বাংলাদেশের সাংবাদিকদের নিউজের হেডলাইন আর বিস্তারিত নিউজের মধ্যে সানি লিওন আর সানি দেওলের মতো পার্থক্য। কিছু মানুষ আছে না যাদের মনে একটা আবার বাইরে আরেকটা, এই রকম হয়ে গেছে আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলো। আমার কথার সাথে যেমন কাজের মিল নাই, আর এদের হেডলাইনের সাথে নিউজের কোনো মিল নাই। কে কি করলো, কোন নায়িকা কোন কালারের কাপড় পরল, তারা সারাদিন পরে থাকে এইসব নিয়ে। তবে সবচেয়ে সেরা নিউজ ছিল দু হাজার চব্বিশ সালে পরিমণি বাসায় একদিন হাঁসের মাংস রান্না করছিল, সেটা নিয়েই একটা নিউজ করে ফেলছিল আমাদের নিউজ মিডিয়াগুলো। কিন্তু পরিমণি হাঁসের মাংস রান্না করে খাওয়ার পর কোথায় হাগু করছিল সেই নিউজটা কাভার করতে পারে নাই তারা। এটাই আসলে তাদের ব্যর্থতা। এই নিউজটা করলেই এদেশের আঠেরো কোটি মানুষ একটু নিশ্চিন্ত হইতে পারত। ভাই, আপনারাই বলেন, পরিমণি বাসায় হাঁসের মাংস রান্না করলো নাকি উটের মাংস রান্না করলো, সেটা জেনে আমরা কি করব? এটা কি দেশের খুবই গুরুত্বপূর্ণ নিউজ? এদের নিউজ পোর্টালগুলো আসলে কাপল ব্লগারদের মতো হয়ে যাচ্ছে দিন দিন। কাপল ব্লগাররা প্রতিদিন মানুষের কাছে গালি খাইলেও যেমন লজ্জা ছাড়ার মতো একই কাজ বারবার করে যায়, তেমনি এসব নিউজ করে মানুষের গালাগালি খেয়েও আমাদের দেশের সাংবাদিকগুলো এমন নিউজই করে যায়। স্পোর্টস সাংবাদিকদের কথা আর কি বলবো ভাই, বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো এবার প্লেয়ার কিনে সাংবাদিকদের নিউজ করার সুযোগ না দিলেও বিদেশি হোস্ট কিনে তাদের নিউজ করে খাওয়ার জন্য সুযোগ করে দিছে। চিটাগং কিং তো কানাডিয়ান এক হোস্টেনে স্পোর্টস সাংবাদিকদের মুখে মধু ঢেলে দিছে। এরা সামনে পিছনে যে যেভাবে অ্যাঙ্গেল নিতে পারে সেইভাবেই ক্যামেরা ধরে ভিডিও ধারণ করে সংবাদের নামে ছাগলামি করছে। আর এক সুনামধন্য সাংবাদিককে তো দেখলাম বিপিএল খেলা শেষে এক প্লেয়ারের বউয়ের পিছনে ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছে। কোনো কথা নাই বার্তা নাই, খেলোয়াড়ের বউ চলে যাচ্ছে, সে তার পিছনে পিছনে দৌড়ে ভিডিও নিয়ে রিলস আকারে ছেড়ে দিছে। এগুলোই আজকাল তাদের নিউজ। স্পোর্টস জার্নালিস্টের কাজ কি কোনো ক্রিকেটারের বউয়ের পিছনে দৌড়ানো হতে পারে? আমি তো জানতাম না ভাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সাংবাদিকতা করা যে কতটা কষ্টের আর কতটা আত্মসম্মান বিক্রি করে দেওয়ার মতো একটা কাজ, সেটা এদেরকে না দেখলে কখনোই বুঝতাম না। আসলে সাংবাদিক নামক সম্মানের পেশাকে এরা ধুলোয় মিশিয়ে দিছে।